দেখো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো আমাদের মালাইকারি হয়ে গেছে, টক ঝাল মালাইকারি। এই যে এবার নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আমি স্বপ্না কিচেনে ফিরেছি, আপনাদের সুস্বাগত, নমস্কার। আমি নতুন একটা রেসিপি বানাচ্ছি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা পুরো। আমার অনুরোধ থাকলো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি আজকের আমড়া নিয়েছি, ডিম নিয়েছি, নারকেল নিয়েছি, নিয়ে টক ঝাল মালাইকারি বানাবো। আপনারা দেখতে থাকেন। আর আমি এই ভিডিওটা নিয়েছি, আমরা এবার দুধ বের করে নেবো, দেবো, তাই সেদ্ধ দিচ্ছি। এই ডিম হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ ডিমটারে দিয়ে এবার ভাজতে দেবো আমরা। হয়ে গেছে, ডিমটা তুলে নিচ্ছি আমরা। ডিমটাকে তুলে নিলাম। সর্ষে, গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি। এবার কাঁচা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষে নেই। আমি এবার মশলাগুলো দেবো। একটু জিরে বাটা দিচ্ছি, একটু ধনিয়া গুঁড়ো দিচ্ছি 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি, আদা বাটা একটু দিয়ে দিচ্ছি, একটু রসুন বাটা দিচ্ছি 1 চামচ, সব হাফ চামচ করে দিয়েছি মশলা। দিয়ে এটা কষে নেব। লবণটা হাফ চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা কষে নিয়ে তারপরে তেল ছেড়ে গেছে। আমি আমড়াটা সেদ্ধ করে রেখেছিলাম, আমড়াটা দিয়ে দেবো। আমড়াটা সেদ্ধ করে রেখেছিলাম, আমড়াটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নিই আমড়াটা। এবার নারকেলের দুধটা বের করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। ফুটে উঠলে আমরা ডিম দেবো। আমি ডিমটা ঢেলে দিচ্ছি। এবার ডিমটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। একটু ফুটুক, ফুটলে এবার একটু স্বাদ মতন একটু চিনি দেবো, অল্প, না চাইলেও দিতে পারে, করে আমরা চিনি দিচ্ছি। আমার মা বানাতো ছোটোবেলায়, আমার ঠাকুরমা এইভাবে বানাতো টকটা, আমরা খুব খেতাম মালাইকারি, টক ঝাল মালাইকারি। একটু ফুটে যাক, একটু গরম মশলা দিয়ে আমরা নামিয়ে নেব। দেখো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো আমাদের মালাইকারি হয়ে গেছে, টক ঝাল মালাইকারি।